সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম আপনাদেরকে চারটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এই চারটা প্রোডাক্ট কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন না, সুপার ডুপার চারটা প্রোডাক্ট। এবার চলুন আর দেরি কেন। এটা হচ্ছে সর্বপ্রথম জানাচ্ছি আট ইঞ্চি একটি জাম্বু প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করলে আপনারা পরিপূর্ণ তৃপ্তি পাবেন, এমনকি সময় বেশি দিতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ মিনিট। আচ্ছা, এটা কারা ব্যবহার করবেন? অনেকে না জেনে না বুঝে অর্ডার করেন, তারপর দেখা যায় এই অর্ডার করার পরবর্তীতে আবার বলেন যে ভাই আপনারা ফেরত দিয়ে দেন, চেঞ্জ করে নেন। হ্যাঁ, পরবর্তীতে আপনারা একটু ঝামেলা পড়েন, আমাদেরকে একটু ঝামেলায় ফালান। হ্যাঁ, যদি ফাটা ছিঁড়া ভাইরাস সেই ক্ষেত্রে তো আমরা তো চেঞ্জ অবশ্যই করে দেই। আর এটা আপনারা কারা ব্যবহার করতে পারবেন? যাদের নাকি পাঁচ বা পাঁচের উপরে তারা এটা ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনাদের চার থাকে, সাড়ে চার থাকে, তাহলে তো এটা ব্যবহার করতে পারবেন না ভাই। এখন অনেকে বিক্রি করার জন্য বলতে পারে ভাই এটা হইব হইব হইব, আপনারা নিতে পারেন, কিন্তু ভাই আমার এটাও আমার প্রোডাক্ট, এটাও আমার প্রোডাক্ট, এটাও আমার প্রোডাক্ট, এগুলো আমার সবই আমার প্রোডাক্ট। এখন আমি কেন আপনাদের দিব না থাকতে? এমন তো না যে নাই। এখন আপনারা একটা জিনিস নিলেন, আমি আপনার ব্যবসার জন্য বললাম যে ভাই হ্যাঁ এটা খুবই ভালো হবে, খুবই উন্নত মানের, এটা নেন এটা নেন, কিন্তু ভাই আপনারা কাজ করতে পারলেন না, টাকাটাই তো নষ্ট, তাই না? তো যাই হোক, এটা পাঁচ বা পাঁচের উপর হলে এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সাত, এটা আপনার চার, চার বা চারের উপরে হলে এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ছয়, হ্যাঁ এটা ছয়, এটাও ছয়। এখন এটা হচ্ছে গোড়ায় ভাইব্রেশন, আর এটা হচ্ছে মাথায় ভাইব্রেশন, ঠিক আছে? এটা এটা হচ্ছে মাথায় ভাইব্রেশন, এটা মাথায় একটা ভাইব্রেশন আছে, হ্যাঁ এই যে মাথায় দেখতে পাচ্ছেন, ওই মাথার ভিতরে একটা, ওই যে দেখেন এই মাথার ভিতর ভাইব্রেশন ছোটো একটা ক্যাপসুল আছে এরকম, তো ওইটাই ওইটার ভিতরে দিয়ে দিলে এটা ভাইব্রেশন করবে। যাই হোক, এটা দুইটা হচ্ছে ছয়, এটা আপনার তিন, সাড়ে তিন বা চারের উপরে হলেও ব্যবহার করতে পারবেন। আর একটা বিষয় আমি জানা রাখি, এটা হচ্ছে কি আপনার আপনার গোপনাঙ্গ যদি বড় থাকে তাহলে এটা টান দিলে কি হবে, বলবে, তাই না? এখন এটা যদি বড় থাকে তাহলে আপনি এটা কীভাবে, এটা তো আর কাইট কাইটা ছোটো করে যাবো না, আর ছোটো করলে তো ব্যবহার করতে পারবেন না ভালোভাবে। এটা লক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর লক আছে। তো আপনারা যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, তারপর যদি বুঝতে না পারেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনার খুবই উন্নত মানের এবং কি ভালো কোয়ালিটির, অরিজিনাল সিলিকনের। আর আরেকটা হচ্ছে কথা, আপনারা এটা ব্যবহার করলে সময় যেমন বেশি পাবেন এবং কি আপনার পার্টনার পরিপূর্ণই তৃপ্তি পাবে, তিরিশ চল্লিশ মিনিট পর্যন্ত তৃপ্তি দিতে পারবেন অনায়াসে, ঠিক আছে? তো যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।